আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এগুলো সম্পূর্ণ জর্জেটের মধ্যে আরির কাজ করা থাকবে। এটার চারটা কালার হবে, চারটাই কালার কিন্তু খুলে দেখাবো। আর ভিডিওর মাঝে কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলা হবে, প্রাইসটা খুব রিজনেবলের মধ্যে হবে। তো আসেন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখি। প্রথম একটা সুন্দর জাম কালারের মধ্যে এই সুন্দর একটা কাজ থেকে দেন বিস্কিট এবং ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা, বিস্কিট এবং ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা, ফুল বডিতে কাজ থাকবে। দেখেন কোনো সাইডটা কিন্তু মিস নাই, সম্পূর্ণ অল ওভার কাজটা থাকবে। এই কামিজের সাইজটা হবে, কামিজের লং হবে 46 প্লাস, 46 প্লাস থাকবে লংটা। ওড়না পাঁচ হাতেরও বড় থাকবে। এই কামিজের ফুল অংশটা, হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাতাটা একটু দেখাও দাও বাবা। হ্যাঁ, এই হাতাটা দেখেন, হাতার মধ্যে খুব সুন্দর একটা চড়া বর্ডার করা আছে। ওয়াও, সুন্দর। দামটাও বলে দেব। এটার মধ্যে চারটা কালার হবে, চারটাই কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। এটার 4 পিস হবে কামিজের সাথে। দেখেন এগুলা এড করা আছে ইনার প্লাস এই প্যান্টের ফেব্রিক্সটা হবে। অন্যটা দেখাতো, অন্যটা, এটা অন্যটা, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা খুব সুন্দর একটা দুপাট্টা। ওয়াও, দুপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা দুপাট্টা। তো নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। দাম মাত্র 1950 টাকা। 1950 টাকার মধ্যে এই সুন্দর ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আসেন দেরি না করে নেক্সট কালারে চলে যাচ্ছি। সুন্দর একটা রানি কালারের মধ্যে দেখেন কাজটা পুরো। দাম মাত্র 1950 টাকায়। 1950 টাকার মধ্যে সুন্দর ড্রেস নিতে পারবেন। এগুলো পিওর জর্জেটের মধ্যে। এই হাতের অংশটা, হাতে একটু দেখাতো বাবা, হাতার অংশটা দেখেন খুব সুন্দর একটা হাতা করা আছে। এই এটা সুন্দর হাতাটা। ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকার ডেলিভারি চার্জ 150 টাকা। এটা কিন্তু 4 পিস থাকবে, এটার সাথে 4 পিস থাকবে। এটার সাথে ইনার এড করা আছে, এই ইনার এড করা আছে। এই প্যান্টের ফেব্রিক্সটা, এই দুপাট্টাটা দেখেন, ওয়াও, পাঁচ হাতের বড় দুপাট্টার কাজটা দেখছেন আপুরা, খুব গর্জিয়াস একটা ওড়না। এটা লখনউ পার্টি ড্রেস, বুঝছেন, এটা লখনউ পার্টি ড্রেস এগুলা। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। দাম মাত্র 1950 টাকা। ওকে, নেক্সট কালার। এই একটা আপু ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক পরতে পছন্দ করেন তো আমি বলবো দেরি না করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন, ইনবক্স করে ফেলুন। নাম, নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ফুল বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি আমরা দিই। নেক্সট কালার, একটা হাতাটা দেখাতো, হাতাটা এভাবে নাও, হ্যাঁ দেখাও বাবা, হাতাটা দেখাও, এই হাতার অংশটা দেখান, খুব সুন্দর। দাম মাত্র ১৯৫০ টাকা। ১৯৫০ টাকার মধ্যে এই পার্টি ড্রেস Sayra Sharees page থেকে আপনারা নিতে পারবেন। যদি কোনো আপুরা মোহাম্মদপুরে থাকেন তাহলে আমাদের পেজে, আমাদের শপেও আসতে পারবেন। আমাদের কিন্তু এখানে দুইটাই শপ আছে। আমাদের শপে sari, three piece, Indian, Pakistani, Bangla সবই কিছু পাওয়া যায় ইনশাল্লাহ। তো আশা করি যে ভিডিওটা ভালো লেগে থাকে। যদি কোনো আপুদেরকে ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে ভিডিওতে, ভাইয়ের ভিডিওতে একটা লাইক শেয়ার করে দিন। নেক্সট কালারে চলে যাচ্ছে। ভিডিওর লাস্ট কালার এটা, বিস্কিটের মধ্যে মেরুন কন্ট্রাস্ট করে একটু সুতার কাজ করা আছে। দাম মাত্র ১৯৫০ টাকা, সরি ১৯৫০ টাকার মধ্যে এই পার্টি লখনৌ ড্রেস আমাদের থেকে নিতে পারবেন। এটারও কিন্তু ফুল বডিতে দেখেন কাজ, এই ইনার এড করা আছে। প্যান্টের ফেব্রিক্সটা দেখা দাও, দুপাট্টাটা দেখা দাও। এই দুপাট্টাটা দেন, খুব বড় সাইজের একটা দুপাট্টা, বিগ সাইজের একটা দুপাট্টা। ওয়াও, দাম মাত্র ১৯৫০ টাকা। কোনো আপুদেরকে যদি ভালো লেগে থাকে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। কোনো একটা টাকা অ্যাডভান্স টাকা দিতে হবে না। ড্রেসটা নিয়ে পণ্যটা চেক করে পার্সেলম্যানকে টাকাটা পে করবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।